Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
মানুষের জীবন একটা সীমিত সময়ের জার্নি। এটুকু সময়ের মধ্যে তুমি, আমি, আমাদের সকলেই একটা উদ্দেশ্যে যাত্রা করা উচিত। আজ বলবো এরকমই একটা বিষয়। একজন প্রবীণ মহিলা বাসে বসেছিলেন। কিছুক্ষণ পর একজন যুবতী তার লাগেজ নিয়ে বয়স্ক মহিলার পাশে চেপে চুপে বসে পড়ল। মনে মনে ভাবলেন বৃদ্ধার কষ্ট হচ্ছে, তাই বৃদ্ধা মহিলাকে বললেন, আমার জন্য আপনার খুব কষ্ট হচ্ছে, অন্য কেউ হলে এটা নিয়ে ঝগড়া অশান্তি করত। প্রবীণ মহিলা হেসে উত্তর দিলেন, এরকম তুচ্ছ ক্ষুদ্র বিষয় নিয়ে ঝগড়া অশান্তি করার কোনো মানেই হয় না, কারণ তোমার পাশে আমি আর অল্প কিছুক্ষণ আছি, আর হয়তো কখনো তোমার সাথে দেখাও হবে না, আমি পরের স্টপে নেমে যাব। এরকমই মূল্যবান কথা আমাদের সকলেরই জীবনে বাস্তব সত্য, কিন্তু আমরা বাস্তব জীবনের বেশি সময়ই অতি ক্ষুদ্র তুচ্ছ বিষয় নিয়ে মেতে থাকি। ঝগড়া, অশান্তি, বিদ্বেষ, মনোমালিন্য, হিংসা এগুলি করে অযথা শক্তি ও সময়ের অপচয় করি। আমাদের বুঝতে হবে এই পৃথিবীতে আমাদের সময়টি এতটাই অল্প যে অনর্থক যুক্তি, হিংসা, চাওয়া পাওয়া নিয়ে হিসাব স্বল্প সময় শেষ করে দিই। জীবন যতই সমস্যাই আসুক না কেন, মনে রাখবেন আমাদের জার্নিটা খুবই সীমিত। কতটুকুই বা বাঁচবো, কতদিনই বা বাঁচবো, 60 বা 70, তারপর বাঁচবো হয়তো অর্ধমৃত অবস্থায়। টিক টিক করে ঘড়ির কাঁটা সময় এগিয়ে চলেছে, মৃত্যু খুব সন্তর্পণে এগিয়ে আসছে। টুপ করে হাতে জমে থাকা সব সময় একদিন হয়তোবা এক নিমেষে শেষ হয়ে যাবে। এত অল্প দিনে সময়গুলো খুব হিসাব করে কাজে লাগাতে হবে। একটা সময় পর্যন্ত আয় করা উচিত, তারপর নিজের দিকে সময় দাও। বড় বড় ঝুঁকি, উত্তেজনাকর পরিস্থিতি এড়িয়ে চলো। ভালো বই পড়ো, টুক করে মাঝে মধ্যে বেরিয়ে পড়ো শান্ত কোলাহল মুক্ত কোনো প্রকৃতির নিবিড় সান্নিধ্যে। রাতের আকাশ দেখো, ভোরে সূর্যোদয়, ভোরের প্রকৃতি কি অপূর্ব তার রূপ। ভোরের আকাশে তাকিয়ে দেখো, পাখির দল উড়ে যাচ্ছে এক অচিন দেশে, সুন্দর সারিবদ্ধভাবে একটা নির্দিষ্ট ছন্দে। নদীর ঢেউ অনুভব করো। ভরা পূর্ণিমা অমাবস্যায় সমুদ্রের জোয়ার যেন এক অদৃশ্য শক্তির বহিঃপ্রকাশ। ছোট শিশুদের সাথে কিছুটা সময় দাও। মানব জীবনের এইটাই হচ্ছে পবিত্র সুন্দর মুহূর্ত। তাদের নিষ্পাপ আনন্দের উচ্ছলতা দেখো, মনে শান্তি বাড়বে। প্রতিদিন তোমার কাজে কেউ যেন উপকৃত হয়, তোমার ব্যবহার কিছু মানুষের মনে দক্ষিণা বাতাসের মতো যেন ছুঁয়ে যায়। তোমার উপস্থিতি কিছু মানুষের আশা ভরসার কারণ হয়। পৃথিবী কত সুন্দর, জীবন কত সুন্দর। এমন কিছু কাজ করে যাবে যাতে আগামী প্রজন্ম তোমাকে মনে রাখবে। জীবন তো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কয়েকটি মুহূর্ত মাত্র।